প্রখ্যাত কবি পিনাকী ঠাকুর এবং নগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের জন্মভিটে বাঁশবেড়িয়ার কথা অনেকেরই জানা। তবে শুধু সাহিত্যপ্রেমীরা নন, ভ্রমণপ্রেমীরাও এখানে আসেন এই জায়গার ইতিহাস জানার আগ্রহে। ঠিক সেই রকমই বাঁশবেড়িয়ার একটি বিখ্যাত জায়গা হল হংসেশ্বরী মন্দির। এই মন্দিরের ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে এই জায়গার রাজপরিবারের অনেক কাহিনী। চলুন আজ আপনাদের ঘুরে দেখাই হংসেশ্বরী মন্দির।
নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দর্শন করাবো দেবী হংসেশ্বরীকে। এই হংসেশ্বরী মন্দির কোথায় রয়েছে, কিভাবে আসবেন, এই মন্দিরে কি ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে, এছাড়া এই মন্দিরের গল্প আপনাদের বলবো। সমস্ত কিছু নিয়েই আজকের ভিডিওটি হতে চলেছে। আজকের ভিডিওটি শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে। চলুন ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। প্রথমেই বলে রাখি, ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। চলুন ভিডিওটা শুরু করছি। এখন রয়েছি শিয়ালদা স্টেশন। এখন বাজে সকাল 7:30। আর আজকে আমি যাব কাটোয়া লোকালে। কাটোয়া লোকাল রয়েছে 8টা 6 মিনিটে। এছাড়া আপনারা যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে প্রায় অনেক ট্রেনই রয়েছে কাটোয়া লোকাল। কাটোয়া লোকালে করে আপনারা চলে আসুন বাঁশবেড়িয়া স্টেশন। আমি এবার ভেতর দিকে যাব, গিয়ে টিকিট কাটবো, দেন আপনাদের সমস্ত কিছু দেখাবো, কত নম্বরে ট্রেন দিচ্ছে, সমস্ত কিছু। জার্নিটা আমি শুরু করেছিলাম শিয়ালদা স্টেশন থেকে। শিয়ালদা স্টেশন থেকে আমি চলেছিলাম বাঁশবেড়িয়া কাটোয়া লোকাল ধরে। আমার পার পার্সন টিকিট পড়েছিল 15 টাকা। এবার বাঁশবেড়িয়া থেকে আমি কিন্তু টোটোতে চলে এলাম একদম মায়ের মন্দিরের সামনে। মায়ের মন্দিরের কিন্তু সামনে বেশ কিছু দোকান রয়েছে, ডালার দোকান। দেখুন এখানে দিদির দোকান, ডালারগুলো রয়েছে। দিদি, ডালা কত দাম আছে একটু বলবেন?
আপনার 21 আছে, 31 আছে, 51 আছে, 101 আছে, 151 আছে।
যে যেমন নিতে চাইবে আপনারা দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, সেরকম পাবো। হ্যাঁ,
বেশ। 21 টাকার কীরকম আছে ডালাটা? কোন ডালাটা?
21-এর ডালা আপনার এইটা।
এটা কি কি আছে এখানে?
এটা সিঁদুর আছে, ধূপকাঠি, মোমবাতি, ফুল সব থাকে।
ঠিক মায়ের মন্দিরের সামনে এখানে ডালার দোকান রয়েছে, এই দিদির দোকান রয়েছে। এখানে কিন্তু আপনারা ডালা কিনতে পারবেন। ডালা কত করে আছে কাকা?
ডালা 21 আছে, 31 আছে, 51 আছে, 101 আছে, 151।
আর মালা কিনতে পারবেন আপনার এখানে? মালা পাবেন। 21-এর কোনগুলো?
এইটা 21 টাকা।
এটা 21-এর, ওপরেরগুলো?
আলতা সিঁদুর দিয়ে 30 টাকা, উপরেগুলো 50, 5 ফলের 150, 3 ফলের 1।
আচ্ছা, 5 ফলে 150, 3 ফলে 100। বেশ। আর এখানে রয়েছে জুতো জমা রাখার একটা স্পেস রয়েছে, ঠিক আছে? হ্যাঁ দেখছি।
দেখুন এখানে কিন্তু আপনারা টয়লেট পেয়ে যাবেন। এখানে দামগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে মোটর সাইকেল 10 টাকা, সাইকেল 5 টাকা, আর জুতো হচ্ছে 2 টাকা। আপনারা এখানে জুতো রাখতে পারবেন। ওয়াশরুম তো রয়েছে, আর এখানে জুতো রাখার জায়গা রয়েছে। আমরা সামনের দিকে এগিয়ে যাব। একদম পুরো এই সামনেটা এরকম, আর মায়ের মন্দির হচ্ছে এটা। এই হচ্ছে মায়ের মন্দিরে প্রবেশ করার গেট। প্রবেশ করব, প্রবেশ করে তো আপনাদের দেখাবো সমস্ত কিছু। পাশেই রয়েছে পানীয় জলের একটা ব্যবস্থা রয়েছে এখানে। এখানে একটা বিশাল বড় মাঠ রয়েছে। আর এই হচ্ছে রাস্তাটি। চলুন এগিয়ে যাই। মায়ের মন্দিরের কিন্তু একটা বিশাল গল্প রয়েছে। এখানে রয়েছে হংসেশ্বরী এবং বাসুদেব মন্দির। মন্দিরের সামনে এরকম একটা গাছ রয়েছে। এখানে একটা তেঁতুল গাছ, সম্ভবত একটা তেঁতুল গাছ, তেঁতুল গাছের মতোই দেখতে, ঠিক আছে। আর পুরো রেলিং দিয়ে এই পোর্শনটা ঘেরা মায়ের মন্দিরের এটা।
1799 সালে এই মন্দির নির্মাণ শুরু করেছিলেন বাঁশবেড়িয়ার রাজা নৃসিংহদেব। তার মৃত্যুর পর নির্মাণ কাজ সম্পূর্ণ করেন তার স্ত্রী শঙ্করী দেবী। এই মন্দিরের আরাধ্যা দেবী হংসেশ্বরী। কার্যত তিনি মা কালীরই এক রূপ। পদ্মের উপর দেবী রয়েছেন। চতুর্ভুজা মূর্তির বর্ণ নীল। ওপরের বাম হাতে তরবারি, নিচের বাম হাতে কাটা মুন্ডু। ওপরের ডান হাতে অভয় মুন্ডু, নিচের ডান হাতে আশীর্বাদ ভঙ্গিমা।
এই হচ্ছে মন্দিরে প্রবেশ করার একদম এন্ট্রি গেটটা। পাশেই রয়েছে একদম পানীয় জলের ব্যবস্থা। আপনারা ধীরে ধীরে প্রবেশ করবেন, করে মায়ের মন্দিরে দর্শন করবেন। মায়ের মন্দিরের একদম সামনেই যদি আপনাদের দেখায়, এই সাইডে রয়েছে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা। আর এখানে আপনাদের একটা বিষয় বলে রাখার, যে পাশেই তো রয়েছে রাজবাড়ি। একদম দেখুন এই হচ্ছে রাজবাড়ি। আর এইদিকে ভাঙাচোরা একটা কিছু গেট রয়েছে। মায়ের মন্দির এটা। মায়ের মন্দিরের একদম চূড়া যদি আপনাদের দেখাই, এই হচ্ছে পদ্ম ফুলের চূড়া। পদ্ম ফুলের মতো যে কুঁড়ি, সেই কুঁড়ি দিয়ে চূড়া এই মন্দিরে কিন্তু আর কোথাও আপনারা দেখতে পাবেন না। ভীষণ সুন্দর মায়ের এই মন্দির। এই মন্দির হংসেশ্বরী মন্দির। মায়ের প্রতিমা হচ্ছে নিম কাঠের তৈরি। মায়ের এই রূপ আমরা আর কোথাও দেখতে পাই না। রাজস্থানী একটা ছোঁয়া রয়েছে মায়ের মন্দিরের। পাশেই রয়েছে বাসুদেব মন্দির। বাসুদেব মন্দির আপনাদের দেখাবো এই সাইড থেকে। এখানে ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ না, ঠিক আছে, ভিতরে ক্যামেরা অ্যালাউ না। ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা রয়েছে এইদিকে। এদিকে হচ্ছে রাজবাড়ির যে গেটটা সেটা। আর এদিকে রয়েছে হংসেশ্বরীর যে বাসুদেব মন্দির, সেই মন্দিরটা দেখুন, এই হচ্ছে বাসুদেব মন্দির। আর এই পোর্শন থেকে যদি আপনাদের মন্দিরটা দেখায় এমনটাই কিন্তু। আর এদিকে প্রবেশ নিষেধ, এই পর্যন্ত রাস্তা রয়েছে। আর এদিকে রয়েছে পার্কিংয়ের এরিয়া, এখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন। যদি আপনাদের মন্দিরটি দেখাই এখান থেকে এমনটাই ভীষণ সুন্দর এই মায়ের রূপ, মা বেশ জাগ্রত। আর এখানে রয়েছে বাসুদেব মন্দির, এইদিকে রয়েছে শিব মন্দির, আর ওইদিকে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা। ভোগ প্রসাদ আপনারা এখান থেকে গ্রহণ করতে পারবেন। রয়েছে এখন হংসেশ্বরী মন্দির। হংসেশ্বরী মন্দিরে আসলে আপনারা কিন্তু একদিন এখানে অনেকটা সময় কাটিয়ে যেতে পারবেন। এখানে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা। আপনারা সকাল 10টা বা 10:30টার মধ্যে আসুন। 10:30টার মধ্যে এসে আগে ভোগ প্রসাদের কুপনটি কেটে নেবেন। ভোগ প্রসাদের কুপন কিন্তু 50 টাকা রয়েছে, সেই কুপন কাটুন এবং এরপরে কিন্তু আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করুন। যেহেতু আমরা এসেছি কার্তিক পুজোর দিন, তাই আর ভোগ প্রসাদ গ্রহণ করলাম না। আমরা কার্তিক ঠাকুর দেখছি, সঙ্গে মাকেও দর্শন করে নিয়েছি। তো আরেকটু ভোগ প্রসাদের জায়গাটা, যেহেতু ভিতরে ক্যামেরা অ্যালাউ না, সেই জন্য বেশ কয়েকটা ফটো তুলেছি। সেই ফটোগুলো আপনার দেখিয়ে দিই কেমন কি ওখানে ভোগ প্রসাদের জায়গাটা কেমন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। হংসেশ্বরী মাকে দর্শন করালাম। মায়ের এই রূপ আমরা কোথাও দেখতে পাই না। মা হচ্ছে নিম কাঠের তৈরি, মায়ের রূপ একদম পুরো কালী ঠাকুর যে নীল বর্ণ, মা বসে রয়েছে পদ্ম ফুলের মধ্যে। ভীষণ সুন্দর একটি মায়ের রূপ আমরা দেখে নিলাম। চলুন ভিডিওটা শেষ করছি, সঙ্গে বললাম মায়ের মন্দিরের গল্প কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন টাটা।